আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা ডিজিএফআই এর সর্বশেষ যে নিয়োগ পরীক্ষাটা হলো সহকারী পরিচালক বা এডি পদে গত 22 নভেম্বর 2025 সালে, তো এই প্রশ্নের সমাধান দেখব। সচরাচর ডিজিএফআই এর যত পরীক্ষা হয় সেগুলোর প্রশ্ন কিন্তু কোথাও আপনারা পাবেন না, বিশেষ করে যেখানে সার্চ দেন পাবেন না। তবে এই প্রশ্নগুলো আমি এক জায়গা থেকে সংরক্ষণ করেছি, করে আমি সমাধান দেওয়ার চেষ্টা করতেছি। এই প্রশ্নগুলো সমাধান শেষে একটা টিপস আপনাদের দেব, যেটা আপনার যে কোনো চাকরি পরীক্ষার জন্য সহায়ক হবে আর কি। তো সময় ছিল হচ্ছে 30 মিনিট এবং পূর্ণমান ছিল 100। প্রতিটি ভুল উত্তরের জন্য আপনার কাটা যাবে 0.50 মার্ক, অর্থাৎ দুইটা ভুল গেলে 1 মার্ক কাটা যাবে। যার কারণে কিন্তু এই যে গতদিন 24 নভেম্বরে হচ্ছে ডিজিএফআই এর হচ্ছে নিয়োগ পরীক্ষার প্রাথমিক প্রিলিতে পাশ যারা করলো তাদেরকে তাদের তালিকা প্রকাশ করলো, সেখানে মাত্র 1300 জন টিকে ছিল। তো প্রশ্ন আপনি দেখলেই বুঝতে পারবেন অনেক সহজ হয়েছিল, যেগুলো ঘুরে ফিরে চলে আসে সেই প্রশ্নগুলো এসেছিল এই পরীক্ষায়। তো আমরা সমাধানটা দিচ্ছি, আশা করি আপনাদের জন্য সহায়ক হবে পরবর্তী যে কোনো পরীক্ষায় প্রস্তুতি নিতে। প্রথম প্রশ্ন ছিল, এটা সেট করে অনুযায়ী আলাদা আলাদা হয়, কোন ভিটামিন রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? এটা হচ্ছে ভিটামিন কে। ভিটামিন কে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। চাকা কোন সভ্যতা আবিষ্কার করেন? সুমেরীয় সভ্যতা চাকা আবিষ্কার করেন। 18 এবং 72-এর গুণোত্তর গড় কত? এটা হচ্ছে 36। এবিসি ত্রিভুজে কোণ বি ইকুয়াল টু 90 ডিগ্রি এবং কোণ এ অনুপাত কোণ সি ইকুয়াল টু 3:6 হলে কোণ দুটির মানের অনুপাত কত? এটা মোটামুটিভাবে সহজ, কারণ ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। তো সেই ক্ষেত্রে 90 দেওয়া আছে আর 90 দরকার, সেক্ষেত্রে 3 6 অনুপাত আমরা এটা নেই, হয়ে গেল উত্তর। এগুলো মোটামুটি সহজ ছিল অঙ্কগুলো। 1 5 9 13 ধারাটির 15তম পদ কত? এটা হচ্ছে 57। বাংলাদেশের ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যবাহী স্থান নয় কোনটি? সুন্দরবন, সোমপুর বিহার এবং ষাট গম্বুজ মসজিদ হচ্ছে ইউনেস্কো ঘোষণা করে, কিন্তু ঢাকায় জামদানি কিন্তু ইউনেস্কো ঘোষিত নয়, এটা হচ্ছে জিআই পণ্য। আমদানি শব্দটি কোন ভাষা থেকে এসেছে? এটা হচ্ছে ফার্সি ভাষা। বেশিরভাগ শিক্ষার্থী যেটা ভুল করেছে যে ফরাসি দিয়ে এসেছে, তো ফার্সি ভাষা থেকে আমদানি শব্দটি এসেছে। কোনটি পুনরাবৃত্ত দিক্ত, অর্থাৎ একটা বারবার হবে, এটা হচ্ছে কবি কবি, পুনরাবৃত্ত, একই শব্দের দুইবার চলে আসা, কিন্তু এগুলো কিন্তু অন্যভাবে গঠিত, যেমন ঝিলমিল একটার পরিবর্তনে, লুচি ফুসি, এলো মেলো, তো এই জন্য হচ্ছে কবি কবি হবে সঠিক উত্তর। হরদম শব্দের বিপরীত অর্থ কি? হরদম শব্দের অর্থ সবসময়, সর্বদা, তো সেই ক্ষেত্রে হঠাৎ, হঠাৎ হচ্ছে বিপরীত শব্দ। এও কোন শব্দের উদাহরণ? এটা হচ্ছে তদ্ভব শব্দের।
He said to me you ate rice, you ate rice, এই ইনডাইরেক্ট স্পিচটা কি হবে? এটা হচ্ছে ডাইরেক্ট স্পিচে আছে, তো এর ইনডাইরেক্ট হচ্ছে he told me, এখানে যেহেতু he said to me আছে তাহলে সূত্র অনুযায়ী he told me that comma উঠে যাবে এবং তারপরে এইটাকে আমরা I had eaten rice, okay, past perfect টেন্সে করে ফেলবো। তিস্তা নদীর তীরবর্তী জেলা কোনটি? এটা হচ্ছে সবকটি, কারণ রংপুর, নীলফামারী এবং লালমনিরহাট হচ্ছে তিস্তা নদীর তীরবর্তী জেলা। কোনটি অনুকার দ্বিত্ব? সেটা হচ্ছে অল্প স্বল্প। If you dash you would have pass the exam, এটা হচ্ছে কন্ডিশনাল সেন্টেন্স থেকে এসেছে, এটা হবে হচ্ছে হ্যাড স্টাডিড। যারা কন্ডিশনাল সেন্টেন্সের ভিডিওটা দেখেছিলেন সেখান থেকে কিন্তু কমন আর কি এটা। একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 90 বার ঘুরলে এক সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে? তাহলে যদি প্রতি মিনিটে 90 বার ঘোরে তাহলে কি হবে বিষয়টা? তাহলে 60 সেকেন্ডে 90 বার, তাহলে এক সেকেন্ডে 1.5 বার ঘুরতেছে। তো এক সেকেন্ডে যদি 1.5 বার ঘোরে একটা চাকার সার্কেল, এটা হচ্ছে 360 ডিগ্রি না, 360 ডিগ্রি। তো 360 ডিগ্রি এবং 360 ডিগ্রি অর্ধেক যদি যোগ করি তাহলে হয়ে যাবে আমাদের সঠিক উত্তর এটা। মানবদেহের কোন অংশে নিউমোনিয়া রোগ হয়? এটা হচ্ছে ফুসফুসে। বাংলাদেশের কোন জেলার সাথে দুটি দেশের সীমান্ত রয়েছে? রাঙামাটি। রাঙামাটি এমন একটি জেলা যেখানে ভারত এবং যেখানে ভারত এবং মিয়ানমারের সাথে সংযুক্ত রয়েছে বাংলাদেশের। বাংলা ভাষার মৌলিক ব্যঞ্জন ধ্বনি কয়টি? এটা হচ্ছে 30টি। দেখেন এগুলো কিন্তু একদম বেসিক, যেগুলো চলে আসে বিভিন্ন পরীক্ষায়। যদি x 2 to the power x equal to 1 divided 64 হয় তাহলে এক্স এর মান কত? এটা হচ্ছে 0। কোন দেশের সৈন্যদের প্রধানত গাজায় শান্তিরক্ষী দায়িত্বে প্রেরণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, মানে সম্প্রতি সময়? সেটা হচ্ছে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া। ওয়ার অ্যান্ড পিস কোন ধরনের রচনা? আমরা সবাই জানি এটা হচ্ছে একটা নভেল। তো ওয়ার অ্যান্ড পিস কার লেখা এটা অবশ্যই কমেন্টে জানাবেন। সংসদ ভবনের স্থপতি কে? লুই আইকান। আপনার মনে হতে পারে এত সহজ প্রশ্ন কেন আসলো, এইখানেই খেলা, যেহেতু কাটমার্ক রয়েছে। যুক্তরাষ্ট্রের সর্বশেষ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী প্রতিদ্বন্দ্বী ছিলেন কে? এটা হচ্ছে কমলা হ্যারিস। অনেকেই দেখলাম ভুল করে জো বাইডেন দাগিয়ে এসে আমাকে বলতেছে যে ভাই এইটা করেছে, খুবই দুঃখজনক। সম্প্রতি কোন দেশে বিদেশি মুদ্রার ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে? এটা হচ্ছে আফগানিস্তানে। আফগানিস্তান, আপনারা যারা আন্তর্জাতিক রাজনীতি অধ্যয়ন করেন প্রতিদিন তারা ভালো জানবেন। একটি সংখ্যার 12% যদি এইটা হয় 96 হয়, তাহলে সংখ্যাটি কত? তাহলে আপনাকে কিভাবে বের করতে হবে যে ওই সংখ্যার 12% যদি আমরা করি তাহলে কিন্তু বের হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে 800। এইটা খুব সহজেই অনেকেই করে ফেলেছিল, যে কারণ এটা মোটামুটি সহজ ধরনের একটা অঙ্ক।
কোনটি স্থলবন্দর নয়? এটা হচ্ছে পায়রা। ওদিকে ভোমরা, আখাউড়া এবং বুড়িমারি হচ্ছে স্থলবন্দর। A person who knows many language is called polyglot. আসলে এটা হচ্ছে বিসিএস রিপিট কোশ্চেন, এইটা না অনেক কয়েকটাই বিসিএস রিপিট কোশ্চেন আর কি। কুল এর প্রতি শব্দ হচ্ছে উভয়। শীতার্ত এর সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? নবম দশম শ্রেণীর বোর্ড ব্যাকরণ থেকে সরাসরি, সেটা হচ্ছে পুরাতন ব্যাকরণ থেকে শীত যোগ ঋত, শীতার্ত। Which word is adjective? অবশ্যই স্পেশাল, এটা খুবই সিম্পল একটা ব্যাপার। পাপে বিরত হও, এটি কোন কারক? পাপ কোনো কিছু থেকে বিরত, চ্যুত, বিচ্যুত, এগুলো হলে কি হয়? সেটা হচ্ছে অপাদান কারক হয়। আর যদি কোনো শর্ত ছাড়া দান করে তাহলে এটা সম্প্রদান হয়। এটা একদম ব্যাকরণ থেকেই সরাসরি চলে এসেছে, নবম দশম শ্রেণীর ব্যাকরণ থেকে। যদি মোবাইল ফোনের পূর্ব মূল্য এবং বর্তমান মূল্য 5:3 হয় তাহলে মূল্য হ্রাসের হার কত? দেখেন একদম সিম্পল, ধরেন আগে ছিল হচ্ছে 100, 5 দিয়ে 20 ধরলাম আমরা, 5 100 ধরলাম এবং যেহেতু শতকরা, এবং 3কে ধরলাম হচ্ছে 60, হ্যাঁ 3 20 60, তাহলে কত থাকে? 40, 40%। এভাবে বের করা যায়। স্থির প্রতিজ্ঞ এর সঠিক ব্যাসবাক্য কোনটি? এটা হচ্ছে স্থির প্রতিজ্ঞা যার, স্থির প্রতিজ্ঞা যার। বৃত্তের কেন্দ্রে ছেদকারী জ্যাকে বলা হয় কি? কেন্দ্র যখন ছেদ করবে তখন অবশ্যই সেটা হচ্ছে ব্যাস। ওকে, জীবনানন্দ দাশের কবিতায় মূলত প্রকাশ পেয়েছে গ্রাম বাংলার নিসর্গ। দেখেন প্রতিটা প্রশ্নই হচ্ছে নবম দশম শ্রেণীর কোনো না কোনো বই থেকে এসেছে, এটা বাংলা বই থেকে সরাসরি এসেছে। পিতা ও পুত্রের বয়সের অনুপাত এইটা হলে 5 বছর পূর্বে তাদের বয়সের সমষ্টি ছিল 50 বছর, পুত্রের বর্তমান বয়স কত? এটা হচ্ছে 15 বছর। অঙ্কটা করে দেখালে ভালো লাগতো আমার। Which one belongs to the romantic period in English literature? এর মধ্যে কোনটা হচ্ছে রোমান্টিক পিরিয়ডের? সেটা হচ্ছে Ode to the West Wind. এই দেখেন এই সকল কিছু বেসিক কোশ্চেন হচ্ছে অনেকের মধ্যে ডিফারেন্স তৈরি করে দিছে আর কি। সবাই সবগুলোই পারে কিন্তু কিছু কিছু বিষয় পারে না, যার কারণে আলাদা একটা ডিফারেন্সিয়েট তৈরি হয়। ওকে, নিচের কোন সংস্থাটি ভিন্ন? এখানে দেখেন রয়টার্স, তাস এবং সিএনএন হচ্ছে নিউজ টেলিভিশন, নিউজ চ্যানেল, কিন্তু হিউম্যান রাইটস ওয়াচ হচ্ছে মানবাধিকার সংগঠন। আব্রাহাম অ্যাকর্ড কোন দেশ উত্থাপন করে? এটা হচ্ছে ইউএসএ, ইউএসএ হচ্ছে উত্থাপন করে, এটা সাম্প্রতিক বিষয়ে আলোচিত বিষয়। Which sentence is correct? এইখানে কোনটা হচ্ছে সঠিক? সেটা হচ্ছে this is a unique case. এখন দেখেন এইটা ভুল কেন? অ্যান ইউনিক হবে না এবং ভেরি ইউনিকও হবে না, কারণ ইউনিক বিষয়টা হচ্ছে ভেরি ডিফারেন্ট, মানে কোনো কিছু থেকে একটু আলাদা, অন্যরকম, তো ভেরি হবে না। তো সেই ক্ষেত্রে this is an unique case. Basanta Kumari একটি প্রখ্যাত কি? এটা হচ্ছে নাটক। আমরা এই বসন্ত কুমারী নিয়ে রবীন্দ্রনাথ এবং কাজী নজরুলের মধ্যে একটা বিশেষ সম্পর্ক আছে, এটা কি আপনারা বলবেন? কে কাকে উৎসর্গ করে, কে লেখে বসন্ত কুমারী এই নাটকটা?
সার্থক বাক্যের গুণ নয় কোনটি? এটা হচ্ছে আকাঙ্ক্ষা, আসক্তি এবং যোগ্যতা। আকাঙ্ক্ষা, আসক্তি এবং যোগ্যতা হচ্ছে সার্থক বাক্যের গুণ, কিন্তু রীতি সার্থক বাক্যের গুণ নয়। বাংলাদেশের পক্ষে প্রথম 100তম টেস্ট ক্রিকেট খেলোয়াড় কে? Mushfiqur Rahim. Repeat question from BCS. আরব বসন্ত কোন দেশে শুরু হয়? রিপিট কোশ্চেন বিসিএস থেকে, তিউনেশিয়া। কোনটি পেশিগুলোকে অস্থির সাথে যুক্ত রাখে? এইটার মধ্যে সেটা হচ্ছে টেন্ডন। টেন্ডন অনেকেই হচ্ছে লিগামেন্ট দিয়ে রাখছিল, লিগামেন্ট আসলে অস্থির সাথে পেশিকে যুক্ত করে না। আমাদের দেশে ভিটামিন সি সমৃদ্ধ সবচেয়ে লাভজনক ফল কোনটি? সেটা হচ্ছে পেয়ারা। অনেকে হচ্ছে দেখলাম কমলা এবং বাতাবি লেবু দিয়েছে, কমলা লেবু এবং বাতাবি লেবু, তো পেয়ারা হবে। পভার্টি is an obstacle, এইটা to peace, obstacle to something, peace, okay. তো এটা হচ্ছে টু। কোনো বস্তুর ওজন কোথায় সবচেয়ে বেশি? মেরু অঞ্চলে। যে কোনো বস্তুর ওজন মেরু অঞ্চলে বেশি হয়। ইঁদুর কপালে বলতে কি বোঝায়? এটা হচ্ছে নিতান্তই মন্দভাগ্য। ইঁদুর কপালে নিতান্তই মন্দভাগ্য। 18তম বিসিএস এ এসেছিল এরকম একটা ফ্রেজ। তিন দ্বারা কি বোঝায়? এটা হচ্ছে নন, মানে এখানে দেওয়া নাই। অনেকে দেখলাম যে ট্যাক্স ইন্ডেক্স নাম্বার দিয়েছে। আসলে টিন শব্দের অর্থ হচ্ছে tax payer identification number, tax payer identification number. তো এখানে সেটা দেওয়া নাই, সুতরাং নন হবে। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সম্পাদিত পত্রিকা কোনটি? সেটা হচ্ছে ধূমকেতু। This was equally versatile, এখানে ভার্সাটাইলের অর্থ কি? এটা হচ্ছে মাল্টিফেসেটেড, বহুমুখী বা হ্যাঁ বহুমুখী। কোন সংখ্যার 2/3 সেই সংখ্যার চেয়ে 50 কম হলে সংখ্যাটি কত? একদম যদি নর্মালি আপনি ভেবে নেন যে কোন সংখ্যার 2/3 সেই সংখ্যার চেয়ে 50 কম, তাহলে একটা সংখ্যা এমন হবে যার 3 ভাগের 2 ভাগ যেটা হবে সেখান থেকে 50 কম হলে ওই সংখ্যাটা চলে আসবে, সেটা হচ্ছে 150। দেখেন এটাকে 3 ভাগ করেন, এক পাশে হচ্ছে 100 রেখে দেন, এক পাশে 50 রেখে দেন, তাহলে কি হচ্ছে সেই সংখ্যার চেয়ে, অর্থাৎ এই 150-র চেয়ে 50 কম হচ্ছে 2, এই যে 2% যেটা থাকবে এটা ইজি। ওকে, বরেন্দ্র মিউজিয়াম কোথায় অবস্থিত? এটা হচ্ছে আমাদের রাজশাহীতে অবস্থিত। গ্রেট ব্যারিয়ার রিফ কোথায় অবস্থিত? এটা হচ্ছে প্রশান্ত মহাসাগর। হাইফা কোন দেশের সমুদ্র বন্দর? এইটা একমাত্র বলতে পারেন সাম্প্রতিক আলোচিত বিষয় থেকে আসা আর কি, যদিও এটা স্ট্যাটিক জিকে আমরা যেটা বলি যে সারা জীবন তো হাইফাই ইসরায়েলের সমুদ্র বন্দর থাকবে আর কি। Blue chips bcs question repeat, আবারও যদিও সবই রিপিট, আমার যেটা মনে পড়ে এখন আর কি। সেফ ইনভেস্টমেন্ট, এই অঙ্কটা করলে ফলাফল আসবে হচ্ছে 2। নিচের প্রশ্নবোধক স্থানে কি বসবে? এই দেখেন 2 আর 2 কত হয় 4, 4-এর 1 বাদ দিলে কত হয় 3, এটা আসলো। 3 3 কত হয় 6, 6 থেকে 1 বাদ দিলে হয় 5, এটা আসলো। 5 5 কত 10, 10 থেকে 1 বাদ দিলে কত হয় 9, 9 9 18, 18 থেকে 1 বাদ দিলে কত হয় 17। মামলা ঢিসমিস। ওকে, একটি ত্রিভুজের তিনটি বাহুর অনুপাত হচ্ছে 7 4 3 এবং পরিসীমা 14, তাহলে বাহুর ছোট বাহুটা কত আর কি? তাহলে সেক্ষেত্রে হবে হচ্ছে 3 মিটার।
It is 10 minutes to 10, 10টা বাজতে 10 মিনিট দেরি আছে। তো সেক্ষেত্রে না, যে কোনো সময় যদি আমরা টাইম, ঘড়ির টাইম দেখাই আমাদের ওয়াচের, তাহলে বাই হবে, by watch, by my watch. এটা BCS question repeat. Murder in Cathedral is written by T.S. Eliot. এই ঘুরে ফিরে T.S. Eliot, Bernard Russell, John Milton, Shakespeare, এখান থেকেই কোনো কোনো প্রশ্ন আসে। বেশি পড়ার আসলে দরকার নাই এই সকল ক্ষেত্রে। একটি বৃত্তের ব্যাসার্ধ দ্বিগুণ করা হলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? এটা হচ্ছে 4 গুণ। দেখেন আপনার একটা বৃত্ত আছে, আমি আজকে একটু অঙ্কন করে দেখাই। এইটা হচ্ছে বৃত্ত, এটা হচ্ছে আপনাদের হচ্ছে না, ধরেন এইটা হচ্ছে বৃত্ত। এই একটি বৃত্তের ব্যাসার্ধ দ্বিগুণ করা হলে তাহলে এটা হচ্ছে ব্যাসার্ধ। তো ব্যাসার্ধ যদি আরেকটু দ্বিগুণ করেন, তাহলে আমি যদি এখান থেকে আরেকটু দ্বিগুণ করে ফেলি, তাহলে এখন বৃত্তটা হলো হচ্ছে এই রকম। দেখেন এই যদিও সুন্দর হচ্ছে না, ওকে এইরকম। তাহলে দেখেন এই পাশে ক্ষেত্রফল বাড়লো, এ পাশে ক্ষেত্রফল বাড়লো, এ পাশেও ক্ষেত্রফল বাড়লো, আর এ পাশে তো দ্বিগুণ করার পরে বাড়লোই। তাহলে 1 গুণ, 2 গুণ, 3 গুণ, 4 গুণ। তাহলে ব্যাসার্ধ জাস্ট দ্বিগুণ করার কারণে 4 গুণ হচ্ছে। তো সেক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হচ্ছে এইটা, 4 গুণ। সৌম্য শব্দের বিপরীত শব্দ কি? এটা হচ্ছে উগ্র। সৌম্য শব্দের বিপরীত শব্দ হচ্ছে উগ্র। অপারেশন সিন্দুর বা সিঁদুর কোন দেশগুলোর মধ্যে শুরু হয়? এটা ভারত পাকিস্তান। সম্প্রতি প্রশ্ন। শব্দের তীক্ষ্ণতা পরিমাপ করা হয় কিসের মাধ্যমে? এইটা হচ্ছে decibel. Melinda is a character from none. এখানে আসলে কোন জায়গার ক্যারেক্টার এটা আসলে উল্লেখিত নয়। Nobody knows when he will die. He will die is, এটা কি? এই যে nobody knows when he will die, এইটার আমরা যখন হচ্ছে নাউন ফ্রেজ প্রোনাউন ফ্রেজ পড়াচ্ছিলাম তখন কিন্তু নাউন ফ্রেজ অ্যাডভার্বিয়াল ফ্রেজ পড়াচ্ছিলাম, তখন কিন্তু আমরা আসলে এটা দেখেছি যে নোসের পরে যেটা থাকে সেটা আসলে নাউন ফ্রেজ হয়ে যায়। তো এখানে he will die এটা হচ্ছে noun phrase, noun clause sorry. Which one is correct? So kind of you. So এখানে হচ্ছে আরেকটা টেকনিক আছে, সেটা হচ্ছে এই দুইটার মধ্যে পার্থক্যগুলো আমরা বুঝতে পারি, তাছাড়া তো এভাবে দিবে না, সেখানে একটা অবশ্যই সঠিক। তো সো কাইন্ড অফ হচ্ছে সঠিক। একটি ত্রিভুজের কোণের অনুপাত 2:3:4 হলে বৃহত্তম কোণের মান কত? তো সেই ক্ষেত্রে বৃহত্তম কোণের মান হবে হচ্ছে 70। Life is a tale told by an idiot, line of কার? এটা তো শেক্সপিয়ারের। এই যে বললাম T.S. Eliot, John Milton, Shakespeare, এদের থেকেই বেশি আসে, WB Yeats এগুলো। তো identify the word with correct spelling, এখানে কারেক্ট স্পেলিং কি? এটা হচ্ছে এই যে আমাদের ওয়ার্ড দেখিয়ে দিচ্ছে এটা ভুল, এটা ভুল, এটা ভুল। সঠিক উত্তর হচ্ছে রেসিপিয়েন্ট। বেগম রোকেয়ার জন্ম কোন বৃহত্তর জেলায়? এটা হচ্ছে রংপুরে।
ঐতিহ্য এর প্রতিশব্দ কি? ঐতিহ্যের প্রতিশব্দ হচ্ছে বিস্মৃতি। মহাকবি কায়কোবাদ এর মহাকাব্য হচ্ছে মহাশ্মশান। এর উপজীব্য কি? পানিপথের তৃতীয় যুদ্ধ। রিপিট কোশ্চেন এটাও। The antonym of the word abdication is coronation. X plus y equal to 4, xy equal to 2 হলে y এর মান কত? এটা একদম 1 হবে। He has visited cinema hall with a view to watching movie. With a view টুর পরে যদি কোনো ভার্ব বসে সেটা অবশ্যই আইএনজি যুক্ত হয়। এটা হচ্ছে একদম বেসিক থেকে আসা একটা বিষয়। Bibliography related to books. Bibliography হচ্ছে বুকস, অর্থাৎ বায়োগ্রাফি, অটোবায়োগ্রাফি, বিবলিওগ্রাফি, এটা হচ্ছে বুকের সাথে সংযুক্ত। একটি সুষম বহুভুজের একটি অন্তঃকোণের মান 135 ডিগ্রি হলে বাহুর সংখ্যা কত? এটা হচ্ছে 8। কোনটি প্রশ্নবোধক স্থানে বসবে? দেখেন A C F G O, এটা কিভাবে হলো? এরপরে দুই ঘর যান, এরপরে দুই ঘর হচ্ছে B C, D E F, তিন ঘর গেলাম, তারপর চার ঘর গেলে আসবে J, G H I J, পাঁচ ঘর গেলে আসবে হচ্ছে ও, জে এর পরে হচ্ছে K L M N O, তাহলে এবার ছয় ঘর যাব ও, ওর পরে কি P Q R S T U, U আসলো, সুতরাং এটা হবে হচ্ছে ইউ. এই মানসিক দক্ষতার প্রশ্নগুলো খুবই ইজি ছিল আমাদের যেটা মনে হয়েছে আর কি। Choose the correct sentence, এখানে সঠিক উত্তর হচ্ছে you, he and I go. প্রবাসী শব্দের সঠিক অর্থ কি? বিদেশে থাকে যে, বিদেশে থাকে যে সে হচ্ছে প্রবাসী। One should be careful about one's duty. One যদি সাবজেক্ট হিসেবে থাকে তাহলে এইখানে এসে অবজেক্টিভ ফর্ম হচ্ছে অনসি হবে, হয়। কিয়োটো চুক্তির গুরুত্বের বিষয় কি ছিল? এটা ছিল বিশ্বের উষ্ণতা হ্রাস সংক্রান্ত একটা চুক্তি। আয়রন ডোম কি? আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। বলেন আয়রন ডোম কাদের আছে? এটা কমেন্টে জানাবেন। স্পেস এক্স এর সদর দপ্তর কোথায়? এটা হচ্ছে ক্যালিফোর্নিয়া। তো ইলন মাস্ক থেকে দুইটা প্রশ্ন এসেছিল, এক হচ্ছে স্পেস এক্স ক্যালিফোর্নিয়া এবং তার জন্ম কোথায়। মানুষের রক্তে পি কত? এটা হচ্ছে 7। নিঝুম দ্বীপ কোথায় অবস্থিত? দেখেন এগুলো হচ্ছে স্ট্যাটিক জিকে। নিঝুম দ্বীপ কখনো হাতিয়া থেকে অন্য জায়গায় যাবে? যাবে না তো, তো এটা ভালোভাবে পড়তে হবে। মূর্ধন্য ন হয় না কোন কারের পরে? এটা হচ্ছে এইটা, এইটা এবং এটার পরে স্বভাবতই মূর্ধন্য ন হয়, কিন্তু ট বর্গীয় ধ্বনির পরে মূর্ধন্য ন হয় না। অকপটের প্রতিশব্দ কি? অকপট শব্দের প্রতিশব্দ হচ্ছে বাঞ্ছা। পণ্ডিত মশাই গণিতে পাকা, এটি কোন কারক? যন্ত্র, সহায় বা উপায় কিংবা কোনো বিষয়, এটা বোঝাচ্ছে না, তো সেই ক্ষেত্রে এটা হবে হচ্ছে অধিকরণ কারক। দোষ স্বীকার করলে তোমাকে কোনো শাস্তি দেব না, কোন ধরনের বাক্য? সরল বাক্য, কারণ এখানে একের অধিক কোনো বাক্যাংশ নেই আর কি। দোষ স্বীকার করলে তোমাকে শাস্তি দেবো না, এই যে দেবো না হচ্ছে সমাপিকা ক্রিয়া, আর এখানে করলে হচ্ছে অসমাপিকা ক্রিয়া, সুতরাং এটা হচ্ছে সরল বাক্য। এই যে ইলন মাস্ক কোন দেশে জন্মগ্রহণ করে, এটি তিনি হচ্ছেন দক্ষিণ আফ্রিকায় জন্মগ্রহণ করেন। দেখেন দক্ষিণ আফ্রিকায় জন্মগ্রহণ করে সম্পূর্ণ পৃথিবীর কত বড় একজন ধনী ব্যক্তি। Choose the right sentence, এখানে সঠিক বাক্য আসলে কি, এটা হচ্ছে I know where he lives, 18তম BCS থেকে I think এসেছে। এটাও ব্যাকল্যান্ড বাঁধ কোথায় অবস্থিত, 15তম বিসিএস থেকে সরাসরি আসা, সদরঘাট। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? 136তম। ধ্বনি উচ্চারণের প্রত্যঙ্গগুলিকে একত্রে বলা হয় কি? এ দেখেন এটা অনেকেই ভুল করেছে, বাকযন্ত্র নাকি বাকযন্ত্র, তো এখানে হচ্ছে বাকযন্ত্র হবে, এটা অবশ্যই একটু সতর্কতার সাথে পড়া উচিত। If heart এবং হিউম্যানের সাথে হার্টের সম্পর্ক থাকলে তাহলে দেন কি হবে, এটা হচ্ছে অল ব্রিক, ব্রিক দিয়ে যদিও অল গঠিত হয় কিন্তু অল তো এই পাশে থাকলে হয়ে যেত। হ্যান্ড, চাইল্ড, চিকেন, তবে ইঞ্জিন হার্ট কার ম্যান, মানে হার্ট মানুষকে চালায়, ইঞ্জিন কারকে চালায়, বিষয়টা এরকম। এবং ইঞ্জিন কারকে বাঁচিয়ে রাখে, কার ছাড়া ইঞ্জিন ছাড়া কার যেমন মূল্যহীন, ঠিকভাবে হার্ট ছাড়া মানুষ হচ্ছে মূল্যহীন। তো এই প্রশ্নগুলো হচ্ছে আমরা অগ্রদূত রিসেন্ট জব সলিউশন থেকে নিয়েছিলাম, সেখানে প্রতিনিয়ত আপডেট দেওয়া হয়, আপনারা চাইলে অগ্রদূতকে ফলো করতে পারেন নিয়মিত যে কোনো চাকরি পরীক্ষার আপডেট পেতে কিংবা জব সলিউশনগুলো পেতে, যেটা আপনাদের জন্য সহায়ক হবে আমরা মনে করি। তো সবাই ভালো থাকবেন। আরেকটা বিষয় হচ্ছে ডিজিএফআই এর কিংবা এই সংক্রান্ত কোনো প্রশ্নই কিন্তু একসময় হচ্ছে অনলাইনে পাওয়া যেত না কিংবা প্রকাশ হতো না, কিন্তু এখন বর্তমান সময়ে তথ্য প্রযুক্তির যুগে এসে এগুলো হচ্ছে প্রকাশিত হচ্ছে। সেই জায়গা থেকে আপনারা নিজেদের সমৃদ্ধ করুন এবং নিজেদের জায়গা থেকে আসলে নিজেদের গড়ে তুলুন, যাতে করে যে কোনো চাকরি পরীক্ষায় নিজেকে কোয়ালিফাই করতে পারেন। তো সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।